সাধারণত এই কবুতরগুলো লালন পালন করা খুবই সহজ, কারণ এদেরকে যদি বাসার বাইরে ছেড়ে দিতে হয় এরা সাধারণত খুব কম উড়ায়। এটা হলো ইন্ডিয়ান পোমারিয়ান পোটার আছে, তারপরে ম্যাকপাই পোটার আছে, সাদা পোমারিয়ান পোটার আছে, শার্টিন আছে, ফোম শার্টিন। এই কবুতরগুলো আমি মাঝে মাঝে ছেড়ে দেই, কারণ কবুতর মাঝে মাঝে বাইরে ছেড়ে দিলে এর আসলে একটা যে খাঁচার মধ্যে কবুতরগুলো সব সময় যখন থাকে তখন তার বডি ফিটনেসটা বেড়ে যায়। এই কারণে কবুতরগুলো কম উড়াইতে পারে, ডিম বাচ্চা কম কম হয়। এই কারণে মাঝে মাঝে যদি আপনারা কবুতরগুলো বাইরে ছেড়ে দেন সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের কবুতরের বডি ফিটনেস ভালো থাকবে, কবুতর সুস্থ থাকবে। বাইরে অনেক ঘাস, অনেক ঘাসের বীজ আছে, এই সমস্ত জিনিস যখন কবুতররা খায় তখন কবুতরের পরিপূর্ণ পুষ্টিটা শরীরের মধ্যে বহন করে, আর সেক্ষেত্রে ডিমের কোয়ালিটি খুব ভালো থাকে। এই ধরনের সুন্দর ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। আগামী ভিডিও পেতে আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।